বয়স ছয় বছর বয়স। তার জিনেরা ভয় দেখায়, তার সাথে সম্ভবত সমস্যা আছে। দেখেন তো আছে কিনা।
জি আছে।
কয়জন? এই যারা এখন যাদেরকে বন্দি করছি তারা না অন্য কেউ আছে?
এরাই ওরে ভয় খায়।
ওরা ভয় দেখায়, আর তো সমস্যা থাকবে না।
জি
এটুকু শরীরের মধ্যে কোনো জাদু কুফরি বা কোনো সমস্যা আছে কিনা দেখেন তো।
আছে।
হ্যাঁ, কাজ করেন, জাদুগুলো ধ্বংস করেন। কোথায় কোথায় আছে? দেখেন,
ঝাপসা ঝাপসা কি জানি দেখা যায়,
ঝাপসা দেখা যায়। বলা কথা এখানে যারা আছে স্পষ্ট চলে আসো। দেখেন তো মানুষ রূপে আসবো। আসছে?
বোঝা যায় না অতটা।
কি দেখেন? ঝাপসা কিসের মতো লাগে? কিসের মতো মনে হয়?
মানুষের চেহারার মতো মনে হয়।
কতজন?
দুই তিনজন।
দুই তিনজন দেখা যাইতেছে। দেখেন এখন দেখা যায়?
হুম,
হ্যাঁ, কতজন?
অনেকজন তো দেওয়া যায়।
অনেকজন দেখা যাইতেছে। কি করতেছে? জোরে কথা বলেন।
এমনি এমনি তাকায় আছে।
কি করে? তাকাই আছে। আপনি যে প্রতিদিন রাত্রে যাদেরকে দেখেন তারা?
হুম,
হ্যাঁ, এই তোমরা তারা কেন ডিস্টার্ব করছো? কথা বলো। কি বলে?
কোনো কিছু তো বোঝা যায় না,
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, কি বলে? এই কথা বলো, স্পষ্ট কথা বলো। যারা এসছো কথা বলো। তোমাদেরকে বন্দি করা হয়েছে ইনশাআল্লাহ। অনুমতি ব্যতীত এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নেই। স্পষ্টভাবে মানুষের সুরতের সামনে চলে আসো। কি বলে?
বুঝি না তো।
কথা বোঝা যায় না? বলতে চায়?
হুম
হ্যাঁ, কথা বলতে চায়? চোখ বন্ধ করেন তো, যেভাবে আছে চোখ বন্ধ করেন। দেখেন চোখের সামনে কে আসছে, কাদেরকে দেখেন। কেউ আসছে চোখের সামনে? হ্যাঁ, গ্লাসে যাদেরকে দেখছেন তাদেরকে দেখা যায়?
হুম
জোরে কথা বলেন।
হ
আমরা চোখ বলবো খুলিয়ে না, আমি যতক্ষণ না বলবো চোখ খুলবেন না। তাদেরকে দেখা যায়? জি হ্যাঁ অথবা না।
জি,
দেখা যায়? কয়জন?
তিন চারজন।
তিন চারজন।
তাদেরকে শক্তিশালী ভাবে তাদেরকে তাদের উপরে খাঁচা ফালানো হোক, আল্লাহ আপনার সাহায্য করেন। দেখেন তাদের উপরে এখন এক খাঁচা খাঁচা পড়ছে, জেলখানার মতো পড়ে গেছে। পড়ছে কি বলে মুখে বলেন?
জি।
পড়ছে। এর ভিতরে কতজন আছে গণেন?
অনেকজন তো।
গণা যাবে না? হ্যাঁ, এখন এ তোমার এখন স্পষ্টভাবে কথা বলো, তোমাদেরকে কে পাঠাইছে বা তোমরা তারা কই পাইছো?
না,
কি বলে
বোঝা যায় না তো, কি জানি বলে।
যেন বুঝে বুঝে যায় কেন? আল্লাহ রহমান রহিম, আপনি মেহরবানি করে সাহায্য করেন। এখন এখন তো আপনার চোখের সামনে সাদা পাঞ্জাবি পাগড়ি পরা অনেকগুলো হুজুর এসেছে,
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কি বলে? ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
শুনছেন?
জি।
হুজুর কেমন আছেন? কি বলে?
ভালো।
ভালো।
হুম।
আচ্ছা, যা বলবেন যা দেখবেন ঠিক তা বলবেন। হুজুর দেখেন তো এই রুগীটারে এদের দুষ্ট জিন্নাত গুলো তারা কই পেয়েছে দেখেন তো, জোরে কথা বলবেন। কোথায় কোন কোথাকার কথা বলে?
কোন কথা জানি বললে বোঝা যায় না তো, কোন জায়গায় কথা।
হুজুরদের কথা হ্যাঁ চোখ খুলবেন না, দেখেন হুজুরদের কথা বোঝা যায় না? হ্যাঁ, ইয়েস, আল্লাহ তাআলা আপনি স্পষ্টভাবে সাহায্য করেন যাতে করে আমাদের রুগীটা আমাদের হুজুরদের কথা শুনতে পায়। এখন শুনেন কিনা? শোনা যায়?
একটু একটু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কি বলে?
বাড়ির কথা বলে।
বাড়ির কথা বলে। বাবার বাড়ি না যেখানে আছেন ওখানে? কোথাকার কথা?
শ্বশুর শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আচ্ছা, শ্বশুর বাড়ির কথা বলতেছে না?
জি।
আচ্ছা, এরপরে দেখেন এখানে পুরুষ কতজন মহিলা কতজন? হুজুর একটা গণনা দেন।
পুরুষ বেশি।
পুরুষ বেশি মহিলা কম?
জি। জি।
হ্যাঁ, মহিলা কম। আচ্ছা হুজুর, এখন তাদেরকে কি করা যায় বলেন? শাস্তি তাদের অন্যায় অনুযায়ী কি করা যায়? হুম, কি বলে?
বল সামনে যা ভালো মনে হয়।
আমার এখন কি বন্দি করে রাখবেন না অন্য কোনো কিছু? তাদের পেছনে আর কেউ আছে? হ্যাঁ, তাদের পেছনে আরো আরো আছে?
না আছে।
বাকিদেরকেও নিয়ে আসেন, দেখেন বাকিদেরকেও নিয়ে আসবো। আসছে কতজন?
হুম। অনেকজন।
অনেক।
জি।
আর আর নাই তো না?
জি না।
তার একটা এই যে আমাদের যে রুগীটারে বসাইছি, আমরা যে রুগী চিকিৎসা দিচ্ছি, এর কোথায় কোথায় আছে? কয়টা জাদু আছে
বর্তমানে দুইটা আছে,
বর্তমানে? দুইটা আছে। কোথায় কোথায়?
ঘাড়ে আর মাথায়।
ঘাড়ে আর মাথায়।
জি।
ধ্বংস করেন পালামা। ধ্বংস হয়েছে?
জি।
আর কোনো কুফরি আছে? কুফরি আছে?
না।
নাই। আচ্ছা হুজুর, এরপরটা দেখেন। আর এই রুগীটার কোনো সমস্যা নাই তো না?
জি না।
আচ্ছা হুজুর, এরপরটা দেখেন। রুগীটার নাম হচ্ছে সাদ মিয়া, বয়স হচ্ছে নয় বছর আট মাস, পিতা সাইফুল ইসলাম, মায়ের নাম হচ্ছে শিরিন আক্তার, গ্রাম হচ্ছে সেজামুড়া, পোস্ট অফিসের মুকুন্দপুর, আর থানা বিজয়নগর, জেলা হচ্ছে বিবাড়িয়া। পাইছেন নি বাচ্চাটা? এই হচ্ছে বাচ্চাটা, দেখেন, এই দেখেন তিন ভাই একসাথে, দেখছেন? দেখছেন?
হুম।
পাইছেন?
জি।
আচ্ছা দেখেন তো, যে সাদ মিয়া নামক যে বাচ্চাটা রুগীটার কথা বলছিলাম, তার উপরে জিনের আসর জাদু কুফুরি আছে। দেখেন তো এখন কয়টা জিন আছে?
তিনটা।
তিনটে। কেন? ধরেন এগুলো ধরেন, আটকান, দেখছেন?
জি।
হ্যাঁ। আর বাহিরে আর কেউ আছে? তিনের তিনের বাহিরে আর কেউ আছে?
জি না। না।
জাদু কুফুরি কি আছে দেখেন, জাদু কয়টা আছে, কুফুরি কয়টা আছে, এখন কয়টা দেখেন? কম, আগে যেগুলো দেখছি তার চাইতে কম না বেশি দেখেন?
কম।
আগের চাইতে কম। যেগুলো আছে ধ্বংস করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধ্বংস হয়েছে।
জি।
আচ্ছা হুজুর, আর এক তার আর একটা ভাইয়ের নাম হচ্ছে, যে এখন যে রুগীটা দেখছি এই রুগীর আর ছোট ভাইয়ের নাম হচ্ছে আবু সাইদ। দেখেন মেজু ভাই, পাইছেন?
জি।
আচ্ছা আবু সাইদ, আবু সাইদের অনেক অসুস্থতা লেগে থাকে, একের পর এক অসুস্থ, ডাক্তার দেখালেও লাভ হয় না। এখন তো তার কি সমস্যা? এখন তার নাকি জাদুতের সমস্যা আছে, আমরা পরীক্ষা করে দেখছিলাম। এখন জাদু আর জাদু না অন্য কোনো কিছু আছে?
জি।
কি বলে কি বলে হুজুর স্পষ্টভাবে বলেন।
বোঝা যায় না।
মেজু ছেলের তার মেজু ছেলে আবু সাইদ, তার উপরে কোনো প্রকার জাদু কুফরি আছে দেখা যাচ্ছে?
কুফুরি আছে।
কুফরি আছে, ধ্বংস করেন। কয়টা আছে কুফরি?
দুই।
দুইটা ধ্বংস করেন। জাদু নাই এখন?
জি না।
জাদু নাই। আচ্ছা হুজুর এরপরটা দেখেন, যা রোগীটার নাম হচ্ছে জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম, বাবা নাম হচ্ছে আব্দুল সালাম, মায়ের নাম হচ্ছে মাহবুবা, থানা হচ্ছে ফরিদগঞ্জ, জেলা হচ্ছে চাঁদপুর। রুগীটা এখন আছে সৌদি আরবে দাম্মাম। এই হচ্ছে রুগীটা, পাইছেন?
জি।
আচ্ছা হুজুর দেখেন, আমরা তার কাছে চিকিৎসা দিয়েছিলাম গত কয়েকদিন আগে, এই তার জাদু জিন জাদু কুফুরিতে সমস্যা ছিল, তো এখন তার নাকি আবার সমস্যা দেখা দিছে এবং কি তার ওয়াইফের সাথে কথা বলতে পারে না। আবার এখন কি কি সমস্যা দেখেন, এখন দেখেন তো কি সমস্যা দেখেন, কি সমস্যা দেখা যাইতেছে?
সমস্যা তো দেখা যাইতেছে না,
সমস্যা দেখা যাইতেছে না এখন?
সবকিছু ঠিকই আছে।
সবকিছু ঠিক আছে?
জি
আমরা যে আগে যে কাজ করছি আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে সব।
এখন দেখেন তো আল্লাহ আপনি স্পষ্টভাবে দেখিয়ে দেন আল্লাহ। এখন দেখেন তো কোনো কিছু দেখেন কিনা?
না, এখন কোনো কিছু দেখান যায় না।
কোনো কিছু দেখা যায় না না? আচ্ছা হুজুর, এটা হচ্ছে আমাদের আজকের জন্য, হয়তো আমাদের রোগী ঠিক দেখলে হয়তো আরেকটা করবো, না হয় এটা শেষ। এটা একটু ভালোভাবে দেখে দেন। লোকটার নাম হচ্ছে তার নাম হচ্ছে মৃত মোশাররফ আলী, মায়ের নাম হচ্ছে আসিয়া বেগম, গ্রাম হচ্ছে সিংরাত আলী, থানা হচ্ছে বিশ্বনাথ, জেলা হচ্ছে সিলেট। সে আছে গাজীপুর কাশিমপুর জুরুন দক্ষিণ ছয় নং ওয়ার্ড। পাইছেন নি লোকটারে?
জি।
পাইছেন। সে একটা হেড স্কুলের স্কুলের হেডমাস্টার নাম হচ্ছে আশাদ আলী নওয়াজ খান। পাইছেন নি তারে?
জি।
হুজুর দেখেন তো কেউ এখন কোনো জাদু কুফরি করছে কিনা বশ করার জন্য?
না।
এখন কোনো কিছু আছে?
না।
দেখেন তো আমরা আগেও কাজ করছিলাম এটা, যারা করা সম্ভব না সম্ভব যারা করবে তার মিতু রহমতুল্লাহ, মায়ের নাম মিতু আমিনা বেগম। এই হচ্ছে সম্ভবত এগুলা করে এবং কি লোকটারা এখান থেকে ছাড়াইতে করতে চাইতেছে। লোকটা সহজ সরল মানুষ। দেখেন তো এখন কোনো কিছু করছে কিনা বা স্কুলে কোনো ক্ষতি আছে কিনা তার
না, কিছুই নেই।
এখন কোনো কিছু নাই?
না, ভয় খিলাইছে, এমনি ভয় খিলাইছে,
হ্যাঁ হ্যাঁ ওই এমনি
এমনি ভয় খাওয়াইছে রে।
খাওয়াইছে কিছু?
ভয় খাওয়াইছে?
জি।
সুলাইমান রে ভয় খাওয়াইছে?
জি।
আর এমনি কোনো সমস্যা নাই?
না।
ঠিক আছে হুজুর। আর যদি ইয়াল্লাহু ইয়া রহমান রহিম, আল্লাহ আপনি স্পষ্টভাবে সাহায্য করেন। বলাই দেখুন তোমার লাগে, বলাই দেখুন তোমার লাগে। দেখেন তো, তারপর ভালোভাবে আর একটা পরীক্ষা করে দেন।
কিচ্ছু নাই।
কোনো কিছু নাই?
জি না।
ঠিক আছে হুজুর। আচ্ছা, এরপর একটা দেখেন, এটা শেষ কাজ আমাদের আজকের জন্য। লোক ছেলেটার নাম হচ্ছে রনি, মায়ের নাম হচ্ছে রানু বেগম, আর সে ঠিকানা হচ্ছে থানা আশুলিয়া। পাইছেন? পাওয়া সম্ভব হবে না, যদি পান তাহলে বলেন, না পাইলে তো কিছু করার নাই। বয়স বিশ বছর রনির।
নাই।
হ্যাঁ,
নাই।
ছেলেরা পান না খুঁজি না পাইছেন, সাথে কিছু নাই।
কিচ্ছু নাই সাথে।
ঠিক আছে হুজুর, আপনাদেরকে কষ্ট দিলাম, আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এখন আজকের মতো বিদায় নেন, আমরা পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে আবার ডাক দিব। কেমন? আমরা যে রোগীটা এখন দেখছি রোগীটার জন্য একটু দোয়া করবেন, যাতে করে রোগীটার আল্লাহ সুস্থতা নসিব করে। কেমন হুজুর?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।